এগিয়ে যাচ্ছেন তার সেই গণসংযোগের সেই গণজোয়ার নিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন।
ঢাকা ৫ নম্বর আসনে জামাতের এমপি প্রার্থী কামাল হোসেন।
তার পক্ষ থেকে কর্মীরা
একটি ন্যায় এবং ইনসাফপূর্ণ একটা সরকার গঠন করতে চাই। আমরা বিগত 17 বছরে আমরা নির্যাতিত ছিলাম, আমরা মাজলুম ছিলাম। আমাদের নেতৃবৃন্দকে বিগত ফ্যাসিস্ট সরকার অন্যায়ভাবে খুন করেছে এবং বাংলাদেশের জামায়াত ইসলামী সারা বাংলাদেশের লক্ষ লক্ষ নেতা কর্মীদের নামে মামলা দিয়ে হামলা করে, ব্যবসা বাণিজ্য চাকরিচ্যুত করে বাংলাদেশের জামায়াত ইসলামীর বিরুদ্ধে নির্যাতনের স্টিম রোলার পরিচালনা করেছিল। আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করার কারণে, আন্দোলন করার কারণে, ভোটের অধিকার প্রতিষ্ঠায় ভূমিকা রাখার কারণে বাংলাদেশের জামায়াত ইসলামীকে তারা নিষিদ্ধ করেছিল। সময়ের ব্যবধানে আজকে তাদেরকে খুঁজে পাওয়া যায় না। আমরা বর্তমান ইন্টারিম সরকারকে বলবো, আপনারা পিআর পদ্ধতি বাস্তবায়ন করুন। ওই খুনি ফ্যাসিস্ট, ওই আওয়ামী জাহিলিয়াতের সকল দুর্নীতিবাজদের বিচার নিশ্চিত করুন, প্রবাসীদের ভোট অধিকার নিশ্চিত করুন, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিতের জন্য লেভেল প্লেইং ফিল্ড আপনারা নিশ্চিত করুন। আমরা এলাকাবাসীকে নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত।
এই ঢাকা ৫ যাত্রাবাড়ি ডেমরাই অঞ্চলের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য, সমৃদ্ধ ঢাকা গড়ার জন্য আমরা দীপ্ত শপথ গ্রহণ করেছি। কোন দুর্নীতি, কোন সন্ত্রাস, কোন দখলবাজ, বাংলাদেশের কোন সাদাবাজের ঠাঁই নাই। আমরা অতীতে যেভাবে নির্যাতিত ছিলাম, আমরা মাজলুম থাকবো, কিন্তু কোন মানুষের উপরে কেউ জুলুম করবে সেটা আমরা সহ্য করব না। সকলকে ন্যায় ইনসাফ ভিত্তিক একটি মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য এবং মানুষের অর্থনৈতিক মুক্তি, রাজনৈতিক স্বাধীনতা, ভোটের অধিকার নিশ্চিত করার জন্য আগামীতে দাঁড়িপাল্লার প্রতীকের পক্ষে ব্যাপক গণজোয়ার সৃষ্টি করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।